হ্যালো, কালী পুজোর পরের দিন চলে এসেছি আমরা এখানে। এখন দধি কর্মা হবে, বিকেল 4:30 বাজে। সেই থেকে আমাদের মানে ভোগ হবে না কি হবে এসব মিটিং করতে করতে টাকা তুলতে তুলতেই আমাদের টাইম চলে যাচ্ছে। এখন হবে দধি কর্মা। এক মিনিটে রেডি হয়ে চলে এলাম পুজোর জন্য।
উদ্ধার করে দিল আমাদের সবাই।
এই যে কি বলছে বল, বলে দে, বলে দে।
হয়ে গেল। ক্যামেরার সামনে সব কথা বলি।
দধিকর্মা হবে বলে সব কিছু জোগাড় করছিলাম বসে বসে আমি, এই গল্প করছি সবাই আর সব কিছু জোগাড় করতে থাকছি। তারপর পুজো শুরু হয়ে গেল। এখানে সবাইকে আরতির তাপ দিচ্ছিলাম আর এরা সব ভুলভাল বকছিল। দেখো জল আয়নায় মায়ের বিসর্জন হয়ে গেল, বিসর্জন কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা দধিকর্মা মাখছি। কিছু মনে করো না, দু হাত দিয়ে মাখছি, এত দধিকর্মা মাখা যাচ্ছিল না, হাত ধুয়েই মেখেছি।
এখন আমরা দধি কর্মা বিতরণ করতে বেরিয়েছি বাড়ি বাড়ি।
তুই কিছু করতে পেরেছিস?
না না, এই যে আমি বেরাইনি, এদিকে আমার হাতে দধি কর্মা লেগে আছে। কিচ্ছু করছি না, কিচ্ছু করছি না, কিচ্ছু না।
এমনি এমনি খাচ্ছিস এটা নিয়ে বলে দেখ, আমার হাতে আছে সব কিছু।